হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে পল্লিগ্রাম টিভির ফেমাস অ্যাক্টর শফিককে নিয়ে আরো কিছু বিস্তারিত তথ্য দিব। শফিকের কি সত্যি সত্যি ফাঁসি হয়ে যাচ্ছে, নাকি শফিক অল্প সময়ের মধ্যে জেল থেকে ছাড় পেয়ে যাচ্ছে? বিস্তারিত দেখতে ভিডিওটা অবশ্য লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমি যা কথা বলবো এগুলো আমার মুখের কথা নয় বা আমার সাজানো কোনো গল্প নয়, এগুলা বলেছে উনার একজন খুব কাছের প্রিয় বন্ধু ইমরান। সে তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছে, সেই ভিডিওতে সে বলেছে শফিকের সাথে সে দেখা করতে গিয়েছিল, সেখানে শফিক বর্তমানে কেমন আছে, এছাড়া যে মেয়েটা শফিকের উপর মিথ্যা অভিযোগ তুলেছিল সেই মেয়েটার সাথেও দেখা করেছে, কারণ সে শফিকের বন্ধু। তো সে তার ভিডিওতে কি বললো না বললো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমি এই ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। এছাড়া কিছু ভিডিও আমি স্ক্রিনে অ্যাড করতেছি, এই ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে শফিক বর্তমান কেমন আছে, এছাড়া শফিক কি সত্যি সত্যি জেল থেকে ছাড় পেয়ে যাচ্ছে। তো বিস্তারিত তথ্য দেখতে স্ক্রিনটা ফলো করেন।
বন্ধুরা, চারিদিক থেকে আমার কাছে শুধু ফোন আসছে, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার কিছু সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করছে। তো তাদের একটাই কথা যে শফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে, শফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে? আসলে বন্ধুরা, কিছু ইউটিউবার আছে যারা কিছু ভিউজের জন্য, কিছু টাকার জন্য মানে এমনভাবে ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে শফিকের সত্যি ফাঁসি হয়ে যাবে। ওরা ভিডিওতে বলছে, থাম্বনেলে লাগাচ্ছে যে শফিকের ফাঁসি হয়ে যাবে, শফিকের ফাঁসি হয়ে যাবে। তো সবার মনে একটাই প্রশ্ন, শফিকের ফাঁসি হয়ে যাবে। মানে একটা ছোট্ট ঘটনা নিয়ে মানুষ এমনভাবে ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে কীতে কী হয়ে গেছে। দেখ, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ঘটনা ঘটে, কিন্তু শফিক একটা সেলিব্রিটি, তাই ওর লাইফে যদি একটা ছোট্ট ঘটনা ঘটে তো সেটাকে বড় করে দেখানো হয়, মনে হচ্ছে কী যে কী হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এটা একদম ফেক নিউজ যে শফিকের ফাঁসি হবে, এ হবে ও হবে, একদম পুরোপুরি ফেক নিউজ। শফিকের কিচ্ছু হবে না, আর শফিক খুব ভালোই আছে। তোমরা কেউ গুজবে কান দিও না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তো বন্ধুরা, আমি শফিকের কাছে গেছিলাম, শফিককে দেখতে গেছিলাম, যেহেতু আমার বন্ধু হয়, তো আমি গেছিলাম শফিককে দেখতে বহরমপুরে। যে শফিকের ফাঁসি হবে, এ হবে ও হবে, একদম পুরোপুরি ফেক নিউজ। শফিকের কিচ্ছু হবে না, আর শফিক খুব ভালোই আছে। তোমরা কেউ গুজবে কান দিও না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তো বন্ধুরা, আমি শফিকের কাছে গেছিলাম, শফিককে দেখতে গেছিলাম, যেহেতু আমার বন্ধু হয়, তো আমি গেছিলাম শফিককে দেখতে বহরমপুরে, সেখানে আছে। তো গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে আসলে ওখানে শফিক একা নেই, মানে শফিককেও হোমে রাখা হয়েছে আর তারাকেও হোমে রাখা হয়েছে। আসলে শফিক যেহেতু আমার ভাইয়ের মতো, তো তারাও কিন্তু আমার বোনের মতো, তো দুজনের সাথে আমার ভালো একটা সম্পর্ক। হুম, তো তারাকেও দেখতে গেছিলাম, শফিকও দেখতে গেছিলাম। তো শফিকও হোমে রাখা হয়েছে আর তারাকেও হোমে রাখা হয়েছে। হ্যাঁ, শফিককে হোমে রাখা হয়েছে মোটামুটি এই তিন দিন থেকে, আর তারাকে রাখা হয়েছে পাঁচ দিন থেকে। মানে তারা তারাকে আগে হোমে রাখা হয়েছিল, এটা আমি জানতে পারলাম আর কি। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা মনে ভাবছো যে হোমটা কী জিনিস, আসলে যাদের বয়স আঠেরো বছরের নিচে তারাকে হোমে রাখা হয়, তারাকে পুরোপুরি একদম জেলখানাতে রাখা হয় না, তারাকে হোমে রাখা হয়, সেখানে খাবার দেওয়া হয়, সব কিছু দেওয়া হয়।
এবং তারা আঠারো বছর না হলে তারাকে ছাড়ে না। তবে বন্ধুরা, তোমাদের জন্য গুড নিউজ, মানে শফিককে যারা ভালোবাসো তাদের জন্য একটা গুড নিউজ যে শফিককে খুব তাড়াতাড়ি রিলিজ করবে, মানে খুব তাড়াতাড়ি শফিক এবং তারা দুজনকে ছেড়ে দিবে। তো আমি চাই শফিক আর তারা আবার এক হয়ে যাক এবং তারা একসাথে থাকুক এবং বাকি জীবনটা তারা একসাথে কাটাক। হ্যাঁ, এটাই আমি চাই। তো বন্ধুরা, তোমরা কি চাও যে শফিক আর তারা একসাথে হয়ে যাক এবং